হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একটা ফানি ভিডিও নিয়ে আসছি। তো এটার ভিতরে কি আপনি বলতে পারেন? এটা তো খুব মজার একটা জিনিস, যা দেখলে সবাই ভয় পাবে এবং হাসবেও। এই ওপেন করো এটা, আগে ব্যাগটা ওপেন করো। আপনারা খুব সাবধানে দুই চাঁদের উপরে থাকুন। হ্যাঁ, শুধু ওপেন করো, একটা এক সাদা বের করো, সাদা বক্সটা বের করো। পাই কইরা, হ্যাঁ এই দেখেন, এখানে এখানে হ্যাঁ দর্শক দেখাই দেবো না, এটা ওপেন করো, পুরো খোলো, পুরো খোলো। দেখছেন এটা কি? আজকে আমরা এটা নিয়ে ফান করব।
ডর পাইছস? ডর।
আমরা কি করবো? এটা ফানি ভিডিও করবো এবং রাস্তাঘাটে যেসব পোলাপেন পামু সবার হাত দেওয়ামু।
ফানি ভিডিও করব।
বলুন যে বলো তো কি এটার ভিতরে কি আছে? বলো, এটা ওই বক্সটার ভিতরে বলো, একটা একটা করে। আমার এমন না, ঢেলা ঢেলা বলো, একটা একটা করে। এমন ঢেলা, এমন একটা না, এমন ঢালো ঢালো, আস্তে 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 আস্তে। দর্শক বুঝতে পারে আমরা কতগুলো তেলাপোকা নিচ্ছি আমরা।
বলে ধরতে হইব।
দেখেন ভিউয়ার্স, অনেকগুলো তেলাপোকা নিচে আসছে, যাতে আমরা সবার সাথে মজা করতে পারি, ফান করতে পারি। দেখি তো, দেখি তো কত দিয়েছে। ও হ্যাঁ, প্রায় অর্ধেক হয়ে গেছে গা।
আবার ভিতরে আছে।
হ্যাঁ, পুরো অর্ধেক। আমরা ফোকাস করতেছি আপনাদের দেখানোর জন্য। ও এরকম সাউন্ড করে দিই, খসখস, পাবলিক বুঝা যাবে না তো। ওকে দেখতেছি। হ্যাঁ, এখন এটা ঢাকো। তাহলে মুখটা, হ্যাঁ মুখটারে এভাবে এভাবে ওপেন, এভাবে পুরো ঢেকে থাকবো। পরে হাত দেখেন, হাত দেওয়া যাবে, বুঝছো? তো লো লো, এটা লো, ব্যাগটা লো, এই দেখা দেখা যায় তো। হ্যাঁ, আপনারা ফুল ভিডিওটা দেখুন। আমরা রাস্তার ধারে যাকে পাবো তার সাথে মজা করব। এখানে এটা টেস্ট করাবো যে এটার ভিতরে কী আছে, যদি বলতে পারে তার জন্য বিশেষ উপহার রাখবো। এই দেখো, নজর রাখো আশেপাশে কেউ আছে কিনা। এই যে এখানে একটা বাবু পেয়েছি। হ্যালো বাবু, তুমি কি করতেছো?
হ্যাঁ হ্যাঁ।
খেলা করো? তো তোমার সাথে আমরা একটা এক্সপেরিমেন্ট করব, মানে একটা টেস্ট করব। হ্যাঁ, তুমি যদি বলতে পারো ওই বক্সটার ভিতর কি আছে, তুমি যা খাইতে পারো তোমাকে তাই খাওয়াবো।
আচ্ছা।
হ্যাঁ, টেস্ট করবা?
হ্যাঁ
টেস্ট করবা এই বক্সে কি আছে? হাত দিয়ে টেস্ট করবা?
হ্যাঁ।
হ্যাঁ, চোখ মেলতে পারবা না, অন্যদিকে তাকায় এখানে হাত দিবা বক্সের ভিতর।
বন্ধ করো।
হ্যাঁ, ওই তাকাও, যদি বলতে পারো এটার ভিতরে কি আছে, তুমি যা খাইতে পারো তাই খাবো।
ওদিক তাকাও, ওদিক তাকাও।
এই হাত দাও, এটার ভিতরে হাত দাও। হ্যাঁ, হাত দাও, বলো, তাকাও, আল্লাহ তাকাও, এদিকে, এই আমাদের তাকাও, আমাদের দিকে তাকাও, হাত দাও, ভিতরে কি আছে?
কি
কি আছে? কি আছে?
এটার ভিতরে কি?
ওই যে একটা বাবু আসতেছে, আমি ধরবো।
বাতিজা হো।
এই দাঁড়াও বাবু, দাঁড়াও। আমার তো বক্স দেখতে পাচ্ছ, বক্স? হ্যাঁ, এই বক্সটার ভিতরে কি আছে তোমার বলতে হবে। তোমার হাত ঢোকাইতে হবে বক্সের ভিতরে, অন্যদের তাকাইতে হবে। হ্যাঁ, এটা ধরো আগে, অন্যদের তাকাও। এই নিচে তোমার এত ধরো, হ্যাঁ, অন্য তাকায়া, হ্যাঁ না, নিচে নিচে ছু, নিচে ছু, বক্সটা নিচে ছু। হ্যাঁ, আলা অন্যদিকে তাকাও। আলা এক বসো, তুমি বসো, বসো, নিচে বসো। তাকায় আলা ক্যামেরার দিকে তাকাও। এখন লাগতেছো না? কি আছে বলতে পারবে এটার ভিতরে?
ডর পাইছস? ডর।
হ্যালো ভিউয়ার্স, এখন আমাদের মাঝে আরেকজন আসছে। দেখি এই বাবুটি বলতে পারে কিনা। বলতে পারবা এই বক্সে কি আছে? হ্যাঁ, এখন না, তোমার হাত দিয়ে বলতে হইব। তুমি না তাকাইবা না, অন্যদিকে তাকাও,
এটার নাম কবি না, এটার নাম কবি না, এটার
অনেক তাকায় এই বক্সের ভিতরে হাত দিবা। হাত দাও, হাত দাও, বক্সের ভিতরে হাত দাও, হাত দাও। বলতে হবে কি আছে। সাপ আছে? এটা তো সাপ নেই। দেখে তো আবার দেখে সাপ আছে কিনা।
পোল্ট্রি মুরগি
ভিউয়ার্স দেখছেন, এটা তো সাপ নাই কিন্তু।
আয় না রে।
হ্যাঁ, ওই যে একটা বাবু দেখা যেতেছে, খেলা করতেছে। চলো বাবুটাকে ধরি, বাবুটা বলতে পারে কিনা। হ্যালো বাবু, তুমি কি জুলাবাতি খেলতেছো? একটু সাইডও, সাইডও বাবু, ওই সাইডে হ্যাঁ। এই যে এই ব্যাগটা দেখতে পাচ্ছ, থলেটা, এটার মধ্যে কিছু একটা আছে। হ্যাঁ, এটার মধ্যে কিছু একটা তোমার বলতে হবে কি আছে। বলতে হবে, যদি বলতে পারো তাহলে তোমাকে আমরা কিছু একটা পুরস্কার দেবো। হ্যাঁ, এই দাও বাবুর হাতে দাও। অন্য তাকাইবা, তাকাই হ্যাঁ হাত দিবা, হাত দেওয়ার পরে আমার দিকে তাকাইবা। হ্যাঁ হ্যাঁ, অনেক তাকাও, হ্যাঁ হাত দোলা। হ্যাঁ, আলাদা তাকাও ক্যামেরার দিকে। লারো, ভিতরে লারো, কি আছে লারো। হ্যাঁ,
একটা বাক্স আছে, এই বক্সটার ভিতরে দেখবি না, দেখবি না,
এই বক্সের ভিতরে কি আছে বলতে হইব, হাতটা বলতে হইব ভাইয়া।
দেখতে।
হ্যাঁ, কি? এখানে কেন বক বক।